তোমরা এক নম্বরে দেখতে পাচ্ছ, এক নম্বরে যে জায়গাটা দেখানো হয়েছে সেটা হচ্ছে দিল্লি। তোমরা ম্যাপ পয়েন্ট প্র্যাকটিস করবে দিল্লি কোথায় রয়েছে। সঙ্গে যেটা দেখতেই পাচ্ছ কানপুর, কানপুরটা কোথায় রয়েছে। তারপর বেরিলি, তারপর প্র্যাকটিস করবে তোমরা চম্পারণ কোথায় রয়েছে। তার পাশাপাশি পাঁচ নম্বর এই জায়গাটা যে দেখানো হয়েছে, পাঁচ নম্বর জায়গাটি হচ্ছে সাঁওতাল বিদ্রোহের এলাকা ভগলপুর। অর্থাৎ এই পাঁচ নম্বর যে জায়গাটা রয়েছে এই জায়গাটা হচ্ছে ভগলপুর। তারপরে রংপুর কোথায় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এই যে এলাকাটা বাইরে দেখানো হয়েছে এটা হচ্ছে চুয়াড় বিদ্রোহের এলাকা। তার ভেতরে একটা জায়গা দেখানো রয়েছে বারাসাত। বারাসাত যদি পড়ে তোমরা কোথায় করবে। তার পাশে এখানে দেখতে পাচ্ছ রয়েছে চট্টগ্রাম, চট্টগ্রামটা কোথায় রয়েছে। তারপর তোমরা করবে চার নম্বর দেখতে পাচ্ছ দিল্লির পাশে যে চার নম্বর রয়েছে, চার নম্বরটা এখানে ইন্ডেক্স করা রয়েছে কাকরি, চার নম্বর পয়েন্টটা হচ্ছে কাকরি। তারপর তোমরা অনেকেই হয়তো অবগত আছো যে দেশীয় রাজ্য এই বছর কিন্তু আসতে পারে, সেক্ষেত্রে দেশীয় রাজ্য জুনাগড় দেখতেই পাচ্ছ কোথায় ইন্ডেক্স করা রয়েছে। দ্বিতীয় নম্বর যেটা দেওয়া রয়েছে সবরমতী, সবরমতীটা কোথায় রয়েছে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গোয়া এবং এই যে বড় এলাকাটা দেখানো রয়েছে এটা হচ্ছে তোমার দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, সব থেকে বড় দেশীয় রাজ্য হচ্ছে হায়দ্রাবাদ। তারপর তিন নম্বর যেটা ওই হায়দ্রাবাদের ভেতরে দেখানো রয়েছে তিন নম্বর, তিন নম্বর হচ্ছে নাগপুর। তারপর এই যে জায়গাটা হায়দ্রাবাদে দেখানো হয়েছে, হায়দ্রাবাদ যদি পার্টিকুলার পড়ে তাহলে এখানে দেখাতে হবে, যদি বলে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ দেখাও সেক্ষেত্রে তোমাদের পুরো অঞ্চলটা দেখাতে হবে। নেক্সট মহীশূর একটা দেশীয় রাজ্য। তো এই দেশীয় রাজ্য তিনটা করলে আশা রাখছি তোমরা কমন পেয়ে যাবে একশো পার্সেন্ট। এবং তাছাড়া আরও যে যে যেগুলো জায়গাগুলো দেখবে, লাহোর কোথায় রয়েছে, লাহোর এই জায়গাটাতে লাহোর রয়েছে। তারপরে ঢাকা, ঢাকা কোথায় রয়েছে দেখতে পাচ্ছ। এই যে গোল করে কালারিং করা নীল বিদ্রোহের এলাকা। এই যে লাল আকারের যে ইন্ডেক্সটা দেওয়া রয়েছে লাল আকারে, এটা হচ্ছে বারাসাত বিদ্রোহের এলাকা। নেক্সট মাদ্রাজ কোথায় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ মাদ্রাজ। পন্ডিচেরি কোথায় রয়েছে দেখতে পাচ্ছ, ডান্ডি। তো এই ম্যাপ পয়েন্টিং লোকেশানগুলো যদি প্র্যাকটিস করে নাও তোমরা দেখবে দু হাজার ছাব্বিশ মাধ্যমিকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু কমন পেয়ে গেছো। তো যদি যারা নিউ ভ্যাজিস অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং ঝপঝপ করে এই যে লোকেশানগুলো দেখানো রয়েছে এগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করে ফেলো। আজ এই পর্যন্ত থাক, ধন্যবাদ।